ভাইয়া আজকে তোমাদেরকে একটা গল্প বলবো, এইটা আর কারো না, আমার নিজেরই গল্প। দেখো আজকে তোমরা যেই পর্যায়ে আছো, অর্থাৎ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জন্য আসলে প্রিপারেশন নিচ্ছ, কিছুদিন আগে কিন্তু আমিও এই পর্যায়ে আসলে ফেস করে আসছি। তোমাদের এখন আসলে ওই পর্যায় সম্পর্কে একটু বলবো। দেখো মূলত আমি কিন্তু মোটামুটি এইচএসসি পরীক্ষার পর থেকেই ভালোভাবে প্রিপারেশন নেওয়া শুরু করি, বাট দেখা যায় কি মোটামুটি পড়ে গেছি, সবগুলো টপিকই কোনটা গুরুত্বপূর্ণ সবই জানতাম, মোটামুটি পড়ে গিয়েছি, ঠিক আছে। মানে সিরিয়াসলি পড়ছি, বাট অতটা একদম পুরোপুরি যে ডেডিকেটেডলি একটা পড়াশোনা সেটা কিন্তু আসলে প্রথমে আনতে পারি নাই। হুম, পড়াশোনা ঠিকই করেছি, অনেক সময় আসলে টেবিলে বসেছিলাম, বাট ওই যে সিস্টেমেটিকলি বা টেকনিক্যালি বা আমাকে পাইতেই হবে ওই রকম একটা ডেডিকেশনটা কিন্তু প্রথমে আমি আনতে পারিনি। হ্যাঁ, পরে দেখা গেল কি ভাইয়া যে প্রথম পরীক্ষা কিন্তু আমাদের দেখা যাচ্ছে একটা বিশ্ববিদ্যালয়ে ছিল, তো ওইখানে কিন্তু আমি দেখা যাচ্ছে ফর্ম কিনলাম। ফর্ম কিনে যখন আমি পরীক্ষা দিলাম যখন আমি পরীক্ষা দিলাম ভাইয়া, তখন দেখলাম কি আমার মানে আশানুরূপ ফলাফল আসে নাই, বুঝতে পারছো, আশানুরূপ ফলাফল আসে নাই। সো সেই সময়টা ঠিক জানো ঢাবি পরীক্ষার আগে আমি গুনে রাখছি আটচল্লিশ দিন মাত্র বাকি ছিল। তার মানে দেখো ভাইয়া, আমি একটা একটু ঢাবির থেকে নিম্নমানের বিশ্ববিদ্যালয় পরীক্ষা দিয়ে আমি যখন দেখলাম যে আমার আসলে আশানুরূপ ফলাফল আসে নাই, তার মানে কিন্তু তখনও আমি ঢাবির জন্য আসলে পুরো মানে একদম প্রস্তুতি নিয়ে ফেলছি বা একদম প্রিপেয়ার্ড ওইটা কিন্তু না, তাই না ভাইয়া? তাইলে মাত্র আটচল্লিশ দিন পরে আমি যদি ঢাবিতে খুব ভালো একটা পজিশন এনশিওর করতে পারি, তাইলে ভাইয়া তোমরাও দেখো ঠিক আজকের দিন থেকে যদি হিসাব করো তোমরাও ওই আটচল্লিশ দিনের মতো সময়ই পাবা। সো আমি তোমাদেরকে বলবো যে এই আটচল্লিশ দিন সঠিকভাবে ব্যবহার করো। দেখো ভাই, আমি একদম তোমাদেরকে মন থেকে বলতে পারি যে ওই আটচল্লিশ দিনের পড়াটাই ছিল আমার মূল পড়া, বুঝতে পারছো? মাত্র ওই আটচল্লিশ দিন আমি যে পড়াশোনাটা করছিলাম ওই পড়াশোনাটা আমাকে ঢাবি, জাবি, রাবি, চবি সব জায়গায় খুব ভালো ভালো পজিশন দিয়েছে। মাত্র আটচল্লিশ দিন পরে যদি আমি পড়তে পারি বা আমি যদি আসলে করে দেখাইতে পারি তাহলে তোমরাও পারবা। কারণ দেখো প্রথমে কিন্তু আমার প্রিপারেশন অনেক ভালো ছিল না। এখন আমি তোমাদেরকে কেন এটা বললাম, দেখো তোমাদের অনেকেরই প্রথম পরীক্ষা কিন্তু ভাইয়া ঢাবি, মানে তোমরা পরীক্ষার শুভ সূচনাই করবা ঢাবি দিয়ে, তাই না? সো আমি কিন্তু একটা পরীক্ষা দিয়ে শেখার জায়গাটা পেয়েছিলাম, এইটা কিন্তু তোমরা অনেকেই পাচ্ছ না। এবার দেখা যাচ্ছে কি ভাইয়া, আমি যেটা শিখছি প্রথম পরীক্ষা দিয়ে সেইটা কিন্তু আমি পরবর্তী আটচল্লিশ দিনে কাজে লাগাইছি, সঠিকভাবে প্রিপারেশনটা নিতে পারছিলাম। বাট তোমরা যদি এই জিনিসটা না জানো তাইলে পরে কিন্তু তোমার তোমরা দেখা যাবে যে প্রথম পরীক্ষা দিয়ে শিখলা, আসলে ওইটার চাইতে ভালো তোমাদেরকে আগে থেকে সতর্ক করে দিচ্ছি এবং তোমাদেরকে ওই পয়েন্টটাই আমি ধরাই দিতেছি যে ভাই এখনো কিন্তু তোমাদের অনেকের প্রিপারেশনই ঢাবির মতো হয় নাই। সো সামনের দিনগুলো প্রপার ইউটিলাইজ করে তোমরা কিন্তু ঢাবিতে চান্স পাইতে পারো, যেটার বাস্তব উদাহরণ হচ্ছে ভাই আমি নিজে। সো তোমাদেরকে বলবো সামনের দিনগুলো এক একটা দিন প্রতিটা মুহূর্তকে মূল্যায়ন করো এবং তোমার স্বপ্নের ঢাবিতে তুমি অবশ্যই আসতে পারবে।